যারা ফেসবুকে ডলার পাচ্ছেন না, ডলার পাচ্ছেন না বলে ফেসবুকে এসে খুব চেল্লাচিল্লি, লাফালাফি, হতাশ ভুগতেছেন, তারা চাইলে ইউটিউবিং শুরু করতে পারেন। আমি আপনাদের YouTube এ দেখাই। প্রথমে আর্নে ক্লিক দেই। আর্নে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার বর্তমানে আছে আটচল্লিশ পয়েন্ট ছেষট্টি ডলার। এখন যদি আমি কন্টেন্টে ক্লিক করি, কন্টেন্টে ক্লিক করার পর এখান থেকে মোস্ট ভিউ সিলেক্ট করি, মোস্ট ভিউ সিলেক্ট করে কয়েকটা যদি চেক করি, তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটি পাঁচ বছর আগে পোস্ট করছিলাম, এটা পঁচিশ হাজার ভিউজ হয়েছিল। পঁচিশ হাজার ভিউজ হওয়ার পরে এইখানে দিচ্ছে তিন পয়েন্ট পঁচাশি ডলার, যেটাও অনেক, ফেসবুকের তুলনায় অনেক বেশি। তো আরও বিস্তারিত যদি এইখানে ক্লিক করি, এইখানে ক্লিক করার পর আমরা যদি একটু রেভিনিউ যে অপশনটি আছে রেভিনিউতে ক্লিক করি, তাহলে এখানে ডিটেলস এখানে দেখতে পাবো যে আসলে অ্যাকুরেট টাকাটা দিছে কিনা। এইখানে তিন পয়েন্ট পঁচাশি ডলার, এটা হচ্ছে ওয়াচ পেজ অ্যাড, এটা থেকে দিছে। আর এখানে আপনার আরপিএম দেখতে পাচ্ছেন, আরপিএম অনেক কম, যার কারণে আপনার এখানে রেট ডলারটাও কম আসছে। তো আমি আরও একটি ভিডিও দেখাই, সেটা হচ্ছে দ্বিতীয় যেটা অ্যাডোব ফটোশপ নিয়ে, এটাও পাঁচ বছর আগের। এই ভিডিও দেখতে পাচ্ছেন পাঁচ পয়েন্ট আশি ডলার, যেটাও অনেক, মানে হচ্ছে এতে ভিউজ হয়েছে ষোলো হাজার তিনশো, ষোলো হাজার তিনশো ভিউজে পাঁচ পয়েন্ট আশি ডলার, মানে ফেসবুকের তুলনায় যথেষ্ট বেশি, শুধু বেশি না, যথেষ্ট বেশি। আরও একটা ভিডিও দেখাই, পনেরো পনেরো হাজার ভিউজ সম্ভবত তাই দেখলাম, হ্যাঁ পনেরো হাজার পুরোপুরি। এতে দেখেন তিন পয়েন্ট বাহাত্তর ডলার, মানে যেটাও অনেক বেশি। এইখানে আমি আরও একটি ভিডিও দেখাবো, যে ভিডিওতে দেখি কত ডলার দিছে। এটা একটা ইংলিশ কন্টেন্ট বাইরের জন্য, এটা একশো ছেষট্টি ভিউ, তিন বছর আগে পোস্ট করছিলাম। এতে দেখাচ্ছে কত যাচ্ছে, চব্বিশ পয়েন্ট তেইশ ডলার। আমি একটু রিলোড দিয়ে দেখাই, না তো অনেক হয়তো মনে করতে পারেন এটা আপনার স্ক্রিন রেকর্ড স্ক্রিনশট নিয়ে এডিট করা। তো রিলোড দিচ্ছি, রিলোড দেওয়ার পর দেখেন চব্বিশ পয়েন্ট তেইশ ডলার, এটা একশো ছেষট্টি ভিউজতে। তো এইখানে হলে সিপিএমটা হয়তো বা অনেক হাই, এই জন্য এটা বেশি পাইছিল। এই যে রেভিনিউতে ক্লিক করি, রেভিনিউতে রেভিনিউতে যাওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন চব্বিশ পয়েন্ট তেইশ ডলার, মানে এটা অল্প ভিউজ, একশো ছেষট্টি ভিউজে। আর এর আরপিএম ছিল একশো পঁয়তাল্লিশ পয়েন্ট তিরানব্বই ডলার পার এক হাজার ভিউজতে। যদি এটা এক কে ভিউ গেইন করে তাহলে একশো পঁয়তাল্লিশ ডলারের মতন হয়তো বা পাওয়া যেত। আর এইখানে অ্যাডভার্টাইজমেন্ট পেজ দেখেন এগারোশো উনষাট পয়েন্ট আট ডলার সিপিএম, হাই সিপিএম, মানে এটা হয়তো ভাগ্যক্রমে বা বা হচ্ছে কপাল ভালো হয়তো বা যে হয়তো বাইরে থেকে কোনো ভিউয়ার্স আসছিলো, যেহেতু এটা ইংলিশ কন্টেন্ট আপলোড করা, আর যার কারণে হয়তো বা বাইরের থেকে কোনো ভিউজ আসছিলো, আমেরিকা, কানাডা বা অস্ট্রেলিয়া, যার কারণে আসলে এই ডলারটা পাওয়া গেছে অনেক বেশি। তো এরকম আপনারা চাইলে ফেসবুকে পাশাপাশি YouTube এও কাজ করতে পারেন। সেম কন্টেন্ট শুধুমাত্র ফেসবুকে আপলোড করতেছেন ওয়ান is to one রেশিওতে, আপনারা যদি YouTube এ এসে যদি সেটা আপলোড করেন ষোলো is to nine রেশিওতে, তাহলে মনে হয় আপনাদের YouTube থেকেও ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের HomeVision YouTube channel চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজ যেটা নাদিম নামে, এটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।